প্রথমেই বলি যে সামঞ্জস্য রেখে সাজ, যেটা নিয়ে প্রথম কথা হবে, মা লক্ষ্মীকে নিয়ে তো কথা হবে, কিন্তু এই যে গলায় নীল হাতে লাল আলতা, এইটা বোধহয় একদম এক পুজোও আছে এবং যেখানে মনামিদির নিজস্বতাও আছে, এই দুটো বজায় রেখেই, তাই না?
হুম। হুম। হ্যাঁ। <laughs> হ্যাঁ, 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 সেটাই অ্যাকচুয়ালি কলকি তো ছাড়া যাবে না, তো সেই জন্য কলকির একটা সামান্য টাচ রয়েছে, আর বাদ বাকি সব যেরকম সাজের সঙ্গে মানায় সেরকম।
সব দিকে তাকিয়ে থাকে। মনামিদি একটু আগেই দেখছিলাম তুমি বললেও যে পুজো হচ্ছে, সবদিকে খেয়াল রয়েছে, সঙ্গে অফিসিয়াল কাজ চলছে, মানে প্রত্যেক বছর বোধহয় দায়িত্বটা বাড়ছে এবং মনামিদিও খুব খুশি ভাবে সেটা আনন্দে নিচ্ছে, তাই না?
হুম। <laughs> আমার তো ভালো লাগে আমার দায়িত্ব নিতে, মানে যেগুলো আমি পারি সেই দায়িত্বগুলো নিতে আমার খুব ভালো লাগে। অফিসিয়াল কাজ বলতে দুটো চিঠি এসছে আর কি, যেটা সই করে দিয়ে দিতে হবে, সেটা পুজোর মাঝখানে সই করে দিয়ে দিতে হবে, কিছু করার নেই। তো যে যেসব কাজ আমি পারি দায়িত্ব নিতে, সেই দায়িত্বগুলো নিতে আমার ভালোই লাগে।
একটা নীলের ছোঁয়া রয়েছে আবার, তো সেটা।
হুম, ওটাই তো বললাম, নীলের ছোঁয়া রয়েছে কারণ কলকি, এবং তার সাথে সাথে আজকের পুজোর সাথে যা যা মানানসই সেটাও আছে।
পুজোর আয়োজনে কি করতে হয় মনামিদি?
আমাকে বেসিক্যালি এখন আর কিচ্ছু করতে হয় না। আগে আমি আলপনাটা পুরো সারা বাড়ির দিতাম, কিন্তু এখন গত বছর থেকে আমি সকালবেলা যেহেতু উঠতে পারিনি, তো আল পারবো না জানতাম আর কি, কারণ রাতে ছিলাম না আর কি, অনুষ্ঠান ছিল। তো আলপনার একজনকে ডাকা হয়েছিল, তিনি দারুণ ভালো আলপনা দিয়েছেন গতবার। তো এবার আর আমার সময় থাকলেও আমি আলপনা দিইনি, কারণ উনি অনেক আমার থেকে অনেক সুন্দর আলপনা দিয়েছেন এবং ভীষণ সুন্দর করে দিয়েছেন, অনেক সময় নিয়ে দিয়েছেন। তো তাকে দিয়ে আলপনা দেওয়া করা হয়েছে। এবং আমার দায়িত্ব এই নেমন্তন্ন করা, মেনু ঠিক করা, কি মেনু হবে, এইসব বাহ্যিক কাজকর্মগুলো আমার দায়িত্ব।
মেনুতে কি কি আছে?
মেনুতে আজকে আছে, প্রথমে আছে গন্ধরাজ ঘোল, তারপর ভোগে আছে খিচুড়ি, খিচুড়ির সাথে একটু ঘি। আমার আবার বলা আছে ওদেরকে যে খিচুড়ি দেওয়ার সাথে সাথে আলাদা করে যেন ঘি দেওয়া হবে, খিচুড়ির সাথে ঘি নয়, আলাদা ঘি দেওয়া হয়, যে যেমন চাইবে সেটা আছে। তার সঙ্গে বেগুনি আছে, তারপর আছে একটা ফুলকপি কষা, তারপর ছানার কোপ্তা, আর তারপরে আছে জিলিপি, যেটা আমার ভীষণ পছন্দের, যেটা প্রত্যেকবারই ইনফ্যাক্ট থাকে। জিলিপি একটা লাইভ কাউন্টার আছে, জিলিপিটা ভেজে দেওয়া হবে এবং তার সঙ্গে একটু রাবড়ি আর ক্ষীর দেওয়া হবে।
আচ্ছা মনামিদি, মনামিদি, এই যে পুজোতে যেটা হয়, লক্ষ্মী পুজো দিয়ে অলক্ষ্মী বিদায় করা হয়, তাই তো?
হুম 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 হুম।
তুমি তোমার জীবনে টক্সিক মানুষদের কিভাবে বিদায় করো?
<laughs> আমি চেষ্টা করি টক্সিক মানুষদের সাথে যোগাযোগ বন্ধ করে দিতে। বিদে আর করা যায় না, ওই যোগাযোগটা বন্ধ করে দিলেই আস্তে আস্তে চলে যায় জীবন থেকে।
আর এই যে কালী পুজোর পরপরই লক্ষ্মী পুজোটা আসবে, এটা এটা কেন তুমি করো?
হুম।
প্রতি বছরই করো?
এটা কেন করি বলতে, এটাই আমাদের বাড়ির পুজো আর কি, দীপান্বিতা লক্ষ্মী পুজো। এটা আমার জন্মের আগে থেকে, আমার মায়ের বিয়ের আগে থেকে হয়ে চলে আসছে আর কি। আমার ঠাকুমাদের দেখেছি করতে, তার আগে বাবার ঠাকুমাকে দেখেছি করতে, মানে আমি দেখিনি, ওটা শুনেছি।
এই মূর্তি এই মূর্তি বোধহয় পুজো হয়ে আসছে।
তো সেই জন্য এই পুজোটা, এটা পুজো আমাদের বাড়িতে না। এই মূর্তিটা এই মূর্তিটা পুজো আমি করি, এই বাড়িতে আসার পরে এই মূর্তিটা প্রতিষ্ঠিত হয়েছে। না হলে প্রত্যেকবার আমাদের আহ বাড়ির যে ঠাকুর হয় সেই ঠাকুর প্রত্যেকবার আলাদা করে ঠাকুর আসেন এবং সেটা বিসর্জন হয়। কিন্তু আমার বাড়িতে, এই বাড়িতে এটা প্রতিষ্ঠিত মূর্তি, এটা যত বছর এখানে আছে এই মূর্তিতে পুজো হচ্ছে।
আচ্ছা, চাইবে মায়ের কাছে?
মায়ের থেকে কি চাওয়ার, মানে এতদিনে আরাধনা করছো, সবকিছুই হয়তো তুমি লাভ করেছো জীবনে, কিন্তু তারপরেও কিছু চাওয়ার?
হুম, মায়ে না না প্রচুর কিছু চাওয়ার আছে, কি আর পেয়েছি, অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু পেয়েছিও, সেজন্য থ্যাঙ্কফুল। অ্যাকচুয়ালি কি হয় যে এই পুজোর দিনে আমার যতদূর মনে হয় যে মাকে বা যাদের কাছ থেকে পাও তাদেরকে thank you বলতে হয়, তো সেই thank Yuta বলেছি এবং কি চেয়েছি সেটা তো সিক্রেট, অনেক কিছু চেয়েছি।
আচ্ছা মনামীদি, একটা কথা বলো, এই যে সময়ের সঙ্গে সঙ্গে দায়িত্ব বদলায়, এক সময় জেঠিমার হাতে ছিল, এখন তুমি, জেঠিমাও থাকেন, কিন্তু এক্ষেত্রে ওই যে এইটাই হবে ওইটাই হবে পুজোর ক্ষেত্রে, সেটা কার বেশি থাকে এখনো, তোমার না জেঠিমার?
হুম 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 না, আমার মনে হয় মারই বেশি থাকে, কারণ এখনো নিয়ম কানুন কত কি কি জিনিস পুজোতে লাগবে, হোমে কি লাগবে, তার আগে অঞ্জলি দেবার সময় কি কি লাগবে, বা ঠাকুর মশাইয়ের সাথে মায়েরই কথা হয় যে কোন দিন কোন সময় থেকে কোন সময় আহ ঠাকুর মশাই পুজো করতে পারবেন বা লগ্নটা কখন পড়েছে, এই সব কিছু মাই সামলায় আর কি। আমাকে খালি জোগাড় যন্ত্রটা করে দিতে হয়, কি মা বলে যে এইটা লাগবে, এইটা কিন্তু নেই, এটা আনতে হবে, বা ওটা কোথার থেকে আনবে, বা ডেকোরেটরকে বলতে হবে, বা ক্যাটারারকে বলতে হবে, এই জিনিসগুলোর দায়িত্বটা আমার।
তাহলে ঘোষবাড়ির মা লক্ষ্মী অবশ্যই মনামী সবসময়, তাই সেটা জেঠিমা নিশ্চয়ই বলেন, এখন তো জেঠিমা চলে গেলেন, নিশ্চয়ই বলেন।
বলে, মাঝে মাঝে বলে।
Thank you, thank you.
Thank you, thank you, thank you.
Thank you, thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।